আজকে আমি কিভাবে ফুলকপি দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করি সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Meherun Nesa and welcome back to my YouTube channel. So guys, কেমন আছেন? I hope ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো গাইস, আজকে আমি কিভাবে শীতের সবজি দিয়ে ফুলকপি আর নতুন আলু দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করি সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি মাছগুলো ধোয়ার জন্য পানি থেকে তুলে নিলাম। এখন আমি লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে আমি এই মাছগুলো ভালো মতো ধুয়ে নিয়ে আসবো। তো এইদিকে আমার মাছগুলো ধোয়া শেষ, অফ ক্যামেরায় আমি ধুয়ে নিয়েছি। তো এখন আমি মাছগুলো এভাবে পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তো এখন এইভাবে আমি সবগুলো মাছ পানি ঝরিয়ে উঠিয়ে নিলাম। তো এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। সবগুলো মাছ হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাছের মাথার মধ্যে যাতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সবগুলো ভালো মতো যায়, এজন্য ভালো করে আমি মেখে নিচ্ছি। তো এভাবে একটা একটা মাছও আমি ভালো করে মেখে নিচ্ছি। তো এদিকে আমার ভাজার জন্য মাছগুলো রেডি। তো এখন আমি ফুলকপি আলুগুলো দুইবার ধুয়ে নিয়েছি, এখন আমি আরেকবার ধুয়ে নিব। তো এইদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি একটা একটা করে উল্টিয়ে নিচ্ছি। এক পিঠ ভাজা শেষ। তো এভাবে আমি উল্টে পাল্টে ভালো করে মাছগুলো ভেজে নিয়েছি পিঠ পিঠ করে। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি।
এদিকে আমার মাছগুলো ভাজা শেষ। এখন আমি একটা কড়াই চুলার উপরে বসিয়ে দিলাম। আর এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আমার ফুলকপি আলু ধুয়ে নিয়েছি, ধনিয়ার পাতা কুচি করে নিয়েছি। এখানে আমার জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ মরিচ বাটা সবগুলোই রেডি করে নিয়েছি। তো এখন আমি যেই তেলের মধ্যে মাছগুলো ভেজেছিলাম সেই তেলটা বেঁচে গিয়েছিল, সেই তেল দিয়ে আমি এখন মাছের তরকারিটা রান্না করব। ফ্রাই প্যান থেকে কড়াইয়ের মধ্যে তেলটা ঢেলে দিলাম। তো এখন তেলটা গরম হয়ে গিয়েছে, এই জন্য আমি পেঁয়াজ মরিচ বাটাটাও তেলের মধ্যে ছেড়ে দিলাম। তো এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো আমি এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। তো ফার্স্ট আমি 1 চামচ আদা বাটা দিয়ে দিব, 1 চামচ রসুন বাটা দিয়ে দিব, আর 1.5 চামচের মতো জিরা বাটা দিয়ে দিব। জিরের ভাগটা একটু বেশি দিব। তো এখন আমি সবগুলো মশলা ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আমি সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিব। তো এদিকে আমি সব গুঁড়া মশলাটাও রেডি করে রেখেছি। আমার আদা, রসুন, জিরা, পেঁয়াজ মরিচ এগুলো কষানো শেষ। এখন আমি গুঁড়া মশলাটা অ্যাড করে দিচ্ছি। 1 চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম, 3 চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1.5 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তো এখন আমি সবগুলো মশলা আবারও নেড়ে চেড়ে নিব। মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা না আসে। এই জন্য আমি এভাবে মশলাটা ভেজে নিলাম। তো এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম। তো এদিকে আমার মশলাটাও কষানো শেষ। এখন আমি ফুলকপি আলুগুলো দিয়ে দিলাম। তো এখন আমি ফুলকপি আলুগুলো মশলার মধ্যে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে আমি কিছুক্ষণ পর পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখন আমি ঢেকে দিব। 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিব।
এভাবে ফুলকপি আলুটা ভালো করে কষিয়ে নিব। এইভাবে আমার বারবার নাড়াচাড়ার কারণে ফুলকপিগুলো বেশি সিদ্ধ হয়ে গিয়েছে আর এই জন্যই ভেঙে গিয়েছে। যাই হোক, এখন আর কি আর করার। তো এখন আমি ঝোলের পানিটাও দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে নেবেন। এখানে আমি আমার পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে নিয়েছি। এখন আমি তরকারির মধ্যে একটা একটা করে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখি বলক চলে আসছে। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তরকারিটা রান্না প্রায় আমার শেষের দিকে। এখন আমি ধনিয়া পাতা কুচিগুলো তরকারির উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচিগুলো দেওয়ার পরে 8 থেকে 10 মিনিটের মতো আবারও জ্বালিয়ে নিব। তো এদিকে আমি ধনিয়া পাতা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিয়েছি। তো তরকারিটা আমার প্রায় রান্না শেষ। তো ফাইনালি আমার তরকারিটা রান্না শেষ। আমি চুলার থেকে কড়াইটা নামিয়ে নিয়েছি। এখন শুধু বাটিতে বেড়ে নিব। তো ফাইনালি আমি এখন বাটিতে তরকারিটা বেড়ে নিয়েছি। তো এই ছিল আজকে আমার ফুলকপি দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ব্লগ আসা অবধি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এই চ্যানেলটির সাথেই থাকবেন। Thank you so much for watching my video. Bye bye.